গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আমি ঝুমা চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ নিয়ে। আর শুরু করেছি, এখন বাজে সকাল পৌনে ছটা। আর ওই যে দেখুন কি সুন্দর নারকেল গাছের ফাঁক থেকে রোদটা উঁকি মেরে মানে মারছে, দেখতে কি ভীষণ ভালো লাগছে। সেই জন্য ভাবলাম আপনাদেরও ওই ভিউটা একটু দেখিয়ে দিই। এত সুন্দর লাগছে দেখতে, কি বলবো। তো যাই হোক, চলুন আজকে সারাদিনের ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আর ভিডিওটা মানে যদি ভালো লেগে থাকে তাহলে সবার কাছেই অনুরোধ রইল, অবশ্যই লাইক শেয়ার একটা কমেন্ট করে দেবেন। আর যারা যারা এখনও পর্যন্ত আমার ভিডিও ব্লগে পেজে সাবস্ক্রাইব করেননি, ফলো করেননি, তাদের কাছে অনুরোধ রইল একটা সাবস্ক্রাইব আর ফলো করে দেবেন। তাহলে চলুন শুরু করা যাক। আর এই যে সকালবেলায় উঠে প্রথমে মুখ টুক ধুয়ে নিয়েছি, আর বাসি কাপড়টা ছেড়ে নিয়ে এখন যাব একটুখানি প্রথমে ফুল তুলতে। ফুলটা তুলে নিয়ে আসবো। ফুলটা তুলে নিয়ে এসে তারপরে হচ্ছে সোনাই তো স্কুলে যাবে, সোনাইকে ডেকেছি, ওঠেনি এখনও। ও উঠলে ওকে টিফিনটা করে দেবো। আর ঘরেও যে একটুখানি কর্নফ্লেক্স খেয়ে যায় জানেনই আপনারা, সেটাও করে দেবো, খেয়ে যাবে। তো চলুন ফুলের যে জায়গাটা সেটা নিয়ে আসি, ঝটপট করে ফুলগুলো তুলে ফেলি। গাছে বেশ ভালোই ফুল হয়েছে অনেকগুলো, এখনই না তুলে নিলে একটু পরে আবার লোক যেতে আসতে হয়তো তুলে নিয়ে নেবে। তো চলুন এই যে নিয়ে চলে এসেছি ফুলের গামলাটা, যেটা করে ফুল তুলে রাখি। ফুলের একটা সাজি আছে আমার, কিন্তু সেটা না বার করা হয়নি, ভেতরে ঢোকানো রয়েছে, বা মানে ট্যাঙ্কি থাকে না যাতে রাখা হয়, তো তাতেই রাখা রয়েছে। বিয়ের সময় পেয়েছিলাম, শাশুড়ি মা ঢুকিয়ে রেখেছেন, আর সেটাকে বার করা হয়নি। এই গামলাটা রয়েছে বলে এটাতেই করেই ফুল টুল তুলি। কারণ যত জিনিস বার করব তত তো জায়গা লাগে বলুন বন্ধুরা। আর আমার ঘরে যেহেতু জায়গাও ছোট, আর পাপান তো জানেন কি ভীষণ দুষ্টুমি করে, প্রতিটা মানে যত বেশি জিনিস রাখবো তত ফেলবে, ভাঙবে, ছুঁড়বে, এই করবে। তো যাই হোক, ওই জন্য আর বার করি নাই, বার করি না আর কি ওটাকে। যে কোনো বাসনপত্র বেশি একটা বার করি না। যদি কোনো সময় ভগবান দেয় যে ভালো ঘর বাড়ি করে ঠাকুর ঘর ভালো করে গুছিয়ে রাখার মতন, সেদিন অবশ্যই বার করবো। তো ফুল তো তোলা হয়ে গেছে দেখলেনই, আর অনেকগুলোই ফুল পেয়েছি। তো ওগুলো তোলার পরে না পাশে একটু শিউলি ফুল গাছ আছে একটা, সেখান থেকেও কিছু শিউলি ফুল তুলে এনেছি, যেটা আর আপনাদেরকে দেখালাম না। তো যাই হোক, দেখে সোনাই তো উঠে বই টই গোছাতে শুরু করে দিয়েছে দেখলেন। আর এদিকে আমি ফ্রিজ থেকে একটু বিরিয়ানি ছিল, আগের দিন কর্তামশাই নিয়ে এসেছিলো মটন বিরিয়ানি, সেইটাকে বের করে নিয়ে এলাম। ওটাকেই আজকে ভাবছি গরম করে সোনাইকে স্কুলে টিফিন দিয়ে দেবো। তো একটুখানি কড়াইতে নেড়ে ছেড়ে গরম করে নিই, আর ওদিকে কর্নফ্লেক্সও ওকে দিয়ে দিই, খেয়ে দিয়ে নিই। এই যে দেখছেন বিরিয়ানিটা গরম করে নিচ্ছি, একটুখানি হালকা নাড়াচাড়া দিয়ে নিলেই অনেকটা গরম হয়ে যাবে রাইসটা, কিন্তু চিম মাটনটা তো অত তাড়াতাড়ি হবে না, তাই জন্য একদম ধিমি আঁচ করে ওটাকে গরম করে নিচ্ছি। তাহলে কী হবে, মাটনটাও ভেতর থেকে পুরো গরম হয়ে সফট হয়ে যাবে। নাহলে ফ্রিজে রাখা ছিল তো একটা শক্ত ভাব হয়ে গেছে। তো যাই হোক, ওদিকে সোনাইকে কর্নফ্লেক্স দিয়ে দিয়েছি, এদিকে ওর টিফিনটাও গরম করে রেডি করে দিয়েছি। তারপর ও সব টিফিন টিফিন গুছিয়ে রেডি হচ্ছে। এদিকে আমি কর্তামশাই ওষুধ বার করে দিলাম। আর এই দেখুন শিউলি ফুলগুলো নিয়ে এসেছি, বললাম না আপনাকে আপনাদেরকে, তো সেগুলো তো দেখানো হয়নি। আর এই শিউলি ফুলটা, যে ফুল গাছটা, এই ফুলটা আমার ভীষণ পছন্দ। অন্য আর একটা শিউলি ফুল আছে দেখুন, আর এই শিউলি ফুলটা আমার খুব পছন্দ। আর এর পাপড়িগুলো সব কটাই দেখুন কি সুন্দর ভরা ভরা জোড়া এরকম দেখতে ভীষণ ভালো লাগে। আর এইরকম শিউলি ফুলের তো এখন দেখি সবাই প্রচুর জুয়েলারি বানিয়ে, ক্লে দিয়ে আর কী কী দিয়ে জুয়েলারি বানিয়ে পরে, দেখতে কিন্তু সত্যি ভীষণ সুন্দর লাগে। বেশ কদিন আগে পুজো ব্লগে দেখছিলাম সবারই, সবাই বেশ এরকম শিউলি ফুলের জুয়েলারি পরেছে, তবে আমার পরে হয়ে ওঠেনি, আমি পারিনি পরতে। তবে নেক্সট বছর ইচ্ছা আছে আমার এরকম শিউলি ফুলের একটু জুয়েলারি পরার।
কি খুঁজিস?
আর ওখানে মা সারদা আছে দেখলেনি, তাকেও একটু ফুল দিয়ে দিলাম সকালবেলায় পায়ে।
গেঞ্জি তো ওখানে অনেকগুলো ছিল, তো তুই দেখতে পাসনি?
তো যাই হোক, এখন সোনাই রেডি হচ্ছে।
এত লেজি, সাতটা দশ বাজতে যায়।
আর এই দেখুন এখানে জামা কাপড়গুলো গুছিয়ে রাখি প্রতিদিনই, প্রায় প্রতিদিনই আবার পাপান ছড়িয়ে ছিটিয়ে একাকার করে।
গুছিয়ে নিই, চা বসাই একটু।
তো স্কুলের ড্রেসটা খুঁজে টুজে দিলাম, রেডি হচ্ছে। এদিকে আমি আমার টিফিন গুছিয়ে নিই, কারণ আমাকেও তো স্কুল এই ডিউটি যেতে হবে। আমার আবার আজকে না মর্নিং ইভিনিং ডবল ডিউটি, সেই জন্য আমার টিফিনটাও আমি গুছিয়ে নেব।
কি না না
আর এই যে সোনাই রেডি হয়ে গেছে, স্কুলে বেরিয়ে যাচ্ছে। পাপান এখনও ঘুমাচ্ছে, ওঠেনি, সেই জন্য ঝটপট করে কাজগুলো সেরে নিতে পারছি আমি। ওদিকে সোনাই তো বেরিয়ে গেল দেখলিনি, আর এদিকে আমার টিফিনটাও গুছিয়ে নিয়েছি। তারপর একটু চা করে নিয়েছি, কারণ একটু চা না খেলেই নয়, অনেকক্ষণ ধরে কাজ বাজ করছি তো ভীষণ খিদে পেয়েছে, সেই জন্য একটু চা বানিয়ে নিলাম। চাটা খেয়ে টেয়ে এই যে আমি রেডি হয়ে গিয়েছি। এদিকে তখনই পাপানও উঠে গেছে, এই যে দেখুন ওর বাবার কাছে বসে আছে।
অতটা চা দিয়েছে নাকি ওকে?
তো সব কিছু তরকারি টরকারি গরম টরম করে আর বেরিয়েছি, অনেকটাই টাইম হয়ে গেছে। এখন অটোটা তাড়াতাড়ি তাড়াতাড়ি করে পেয়ে গেলে তাহলে আমি তাড়াতাড়ি একটু পৌঁছাতে পারবো। আর এই আমাদের রুটের অটোটা এত সমস্যা করে কি বলবো, ঠিক মতন পাওয়া যায় না। আর অটো পেয়ে গেলেও ফুল থাকে, লোকজন ভর্তি থাকে। তো অটোটা পেতে না সত্যি অনেক লেট হয়ে গেছে। মানে আমি গিয়েছি যার সঙ্গে সঙ্গে একটা অটো ফুল হয়ে ছেড়ে দিল, তারপরে একটা অটোতে বসে রয়েছি অনেকক্ষণ ধরে, কিছুতেই লোক আসছিল না, যার জন্য অনেকটা লেট হয়ে গেছে। এখন দেখতেই পাচ্ছেন ঊর্ধ্বশ্বাসে দৌড়াচ্ছি। তো আর কথা বলার সময় নেই বেশি। এখন বাজে তো আটটা, আর এই ডিউটিতে ঢুকবো। সারাদিন আর আপনাদের সাথে ভিডিওতে কথা বলতে পারবো না। আবার রাত্রিবেলায় ডিউটি থেকে বেরিয়ে তারপর আপনাদের সাথে আবার কথা বলবো আর ভিডিও অন করব। ডিউটি থেকে বেরিয়ে ডাইরেক্ট চলে এসেছি আমাদের থ্রি বাস স্ট্যান্ডের যে জগদ্ধাত্রী পুজোর মেলা হয়, জগদ্ধাত্রী পুজো হয় সেইখানে। এসে দেখছি এখানে ফাংশন হচ্ছে। এই যে মেয়েটি দেখছেন ভীষণ ভালোভাবে একটু ওই সানাই বা কিছু একটা বলে এই বাদ্যযন্ত্রটা বাজাচ্ছে, খুব সুন্দর লাগছে, ভালোই মানে ভালো লাগছে আর কি শুনতে। তো যাই হোক, তো বেশিক্ষণ আর দাঁড়িয়ে থাকবো না, কারণ হচ্ছে রাত অনেকটাই হয়ে গেছে। তো চটপট করে একটু মায়ের দর্শন করে নিই, করে নিয়ে তারপরে কিছু জিনিস কেনার আছে, দুই একটা জিনিস, সেগুলো কিনে নিয়ে বাড়ির পথে রওনা দিই। চলুন, কারণ রাত অনেকটাই হয়ে গেছে। আর এই দেখুন কি সুন্দর মাটির ভাঁড়ের কাপ, এতে চা বিক্রি হচ্ছে। অনেক দিনই হয়েছে মাটির ভাঁড়ে আর কি কাপে চা খাওয়া হয় না। আমরা ওই পুজোর সময় বা থার্টি ফার্স্ট ডিসেম্বরে না একটু বেরোতাম মাঝরাতের দিকে, তখন ওই রাস্তায় কোনো চায়ের দোকানে চা পেলে ওই মাটির ভাঁড়ের কাপে আর কি চা খেতাম, যা ভালো লাগতো। ঠান্ডা কাল, গরম গরম চা, তার সাথে মাটির ওই ভাঁড়ে আর কি চা, দারুণ টেস্ট লাগতো জানেন তো। যাই হোক, স্মৃতি হয়ে গেছে ওগুলো। এখন এই যে চলে এসেছি একটা কাপের দোকানে, এখানে কিছু কাপ কিনবো। কাপটাই মেনলি আর কি কিনতে ঢুকেছি, কাপ আর প্লেট। দেখুন কি ভালো লাগছে কাপ প্লেটগুলো।
তো ঝটপট করে কটা কাপ প্লেট সুন্দর সেট বেছে কিনে নিয়ে বাড়ির দিকে চলুন রওনা দিই। সোনাই আবার জিলিপি নিয়ে যেতে বলেছে, গরম গরম জিলিপিও নেব, একটু মালপোয়াও নেব। কাচের গ্লাসগুলো এত ভালো লাগছে কি বলবো বন্ধুরা। তো এই যে দেখুন আমার কেনা হয়ে গেছে কাপ প্লেট। চলুন বাড়ি গিয়ে আপনাদেরকে দেখাবো কী কী রকম আর কি কিনলাম। তো এই যে জিলিপি দোকানের সামনে চলেই এসেছি। এখন জিলিপি, একটু মালপোয়া আর এই যে গজা, যদি পারি একটু গজা নেব, নাহলে একটু ঝুড়ি ভাজা নিয়ে বাড়িতে তাড়াতাড়ি তাড়াতাড়ি রওনা দেবো। আজকে আর হেঁটে হেঁটে যাবো না, অন্যদিন হেঁটে হেঁটে যাই, কিন্তু আজকে যেহেতু অনেক রাত হয়ে গেছে অটো করেই চলে যাব। তো মেলা থেকে যা কেনার কাপ প্লেট, জিলিপি এগুলো সব যা কেনার কেনা হয়ে গেছে। এখন এই যে বাড়ির পথে রওনা দিয়েছি। আর জিলিপিগুলো দোকানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে এত গরম আর এত সুন্দর স্মেল দিচ্ছিলো, মনে হচ্ছিলো ওখানে দাঁড়িয়েই দুই এক চারটে খেয়ে নিই। কিন্তু যাই হোক ওখানে দাঁড়িয়ে তো খাওয়া সম্ভব নয়, আগেই তো বললাম রাত হয়ে গেছে, তাড়াতাড়ি বাড়ি যাই, কারণ সেই সকালে বেরিয়েছি আর এই এখন ঢুকছি। পাপান সোনাই সবাই কী করছে না করছে সেই জন্য চলে এলাম। আসা মাত্রই দেখুন ম্যাওটা কী করছে, পায়ে পায়ে এত ভীষণ জড়াচ্ছে কি বলবো। ও সারাদিন দেখেনি তো খিদে পেয়েছে, দিতে হবে খেতে। আর এই যে দেখুন কাপগুলো বের করেছি, এই কালারের কাপগুলো কিনেছি, মজবুত আর কালারটাও এত ভালো লাগছে আমার, সেই জন্য এই কাপগুলো কিনেছি। আর এই যে সাদা কাপগুলো কিনেছি, ওগুলোরও কালারগুলো এত সুন্দর লাগছিল, দেখে খুব পছন্দ হলো, সেই জন্য কিনেছি। ভাবছেন এত কাপ কেন কিনেছি, আসলে আমার হাতে না কাপ ভীষণ ভাঙে, তার সাথে সাথে দেখেছি কাপে গরম চা ঢাললেও না দেখি পটাশ পটাশ করে ভেঙে যায়। তো যাই হোক এবার একটু মজবুত দেখেই আনলাম। আর এদিকে পাপান এখনও ঘুমাচ্ছে, ওঠেনি, আমি ওকে পরে তুলবো, একটু ফ্রেশ ট্রেশ হয়ে যাই তারপরে তুলবো। বাড়িতে এসে দেখলাম সসপ্যানে একটু চা রয়েছে, রান্নাঘরে এসে দেখলাম, তাই চাটা গরম বসিয়ে দিলাম, একটু চা খেয়ে নেব। আর যে বলছিলাম না জিলিপি মালপোয়া খেতে এত ইচ্ছা করছিল দোকানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, যে বাড়িতে এসে আর তর সইল না, সবাইকে দিয়ে, সবাইকে বলতে সোনাইকে আর শ্বশুরমশাইকে দিয়ে আমিও একটু জিলিপি আর মালপোয়া খেয়ে নিচ্ছি। তো যাই হোক এটা খেয়ে একটু জল টল খেয়ে তারপরে চাটাও খেয়ে নেবো। চাটা যেহেতু গরম বসিয়ে দিয়েছি, ওটা তো খেতে হবে বলুন বন্ধুরা, ফেলে দিলে তো চলবে না।
তো যাই হোক, চাটা নিয়ে নিয়েছি, দেখলাম কি কৌটোতে বিস্কুট নেই, তো সেই জন্য কি করব, বিস্কুট নিয়ে নিলাম কৌটোতে ভরার জন্য, চায়ের সাথে খাবো বলে। তো যে বিস্কুটগুলো ভরে, আর ওদিকে তো চাটা না একটু বেশি ফুটে গেছে জানেন তো, লিকারটা আর কি বেশি হয়ে গেছে এই বিস্কুট ভরতে ভরতে। যাই হোক, কোনো অসুবিধা নেই, কারণ কড়া লিকার খেলে একটু মাথাটাও ছাড়বে। সারাদিন ডিউটির পরে মাথাটাও এত ধরে রয়েছে যে কি বলবো, সেই জন্যই আরও বিশেষ করে চাটা গরম করে নিলাম খাবো বলে। আর এই যে ম্যাওকে বিস্কুট দিয়ে দিয়েছি খাওয়ার জন্য, শান্ত মাথায় বসে খাচ্ছে। আর এই যে দেখুন, চাটা খাবো বলে নিয়ে এসেছিলাম বিস্কুট, তারপর হঠাৎ মনে পড়লো আরে আমি তো ওখান থেকে মেলা থেকে ঝুড়ি ভাজা কিনেছি, তো সেই জন্য কী করলাম, ঝুড়ি ভাজা দিয়ে অল্প একটু চাটা খেতে শুরু করে দিলাম। তো যাই হোক, ওদিকে রান্না বান্না সব কমপ্লিট মোটামুটি। পাপানকে তুলে ফেলেছি, এখন ওকে খাওয়া দাওয়াবো, কারণ হচ্ছে গিয়ে রাত অনেক হয়েছে, ওকে না তুললেও নয়, ভাত খাওয়াতে হবে তো ওকে। আর সেই জন্য ওকে তুলেছি, নিয়ে এসেছি বাইরে। নিয়ে এসে দেখছি কি চাঁদটা উঠেছে এত সুন্দরভাবে, কি বলবো, দেখতে ভীষণ ভালো লাগছে। আর এই দেখুন আমার সোনাই এখনও পর্যন্ত টুনি লাইটগুলো লাগিয়ে রেখেছে, ও খুলবে না বলেছে। যাই হোক, পাপানকে একটু চাঁদটা দেখাচ্ছি, দেখালে কি হয় ঘুমটা ওর তাড়াতাড়ি ভেঙে যায়, আমি দেখেছি। ওই যে ঘুমটা ভেঙে গেছে দেখতেই পাচ্ছেন। এখন ভাত নিয়ে বসেছি, কিছুতেই আমাকে খাওয়াতে দেবে না, ও একা খাবে, মাখছে, একা খাচ্ছে, ফেলছে, ছড়াচ্ছে। যাই হোক, যেভাবেই খায় দুটো ভাত খা, না খেয়ে ঘুমালে তো মুশকিল, তাই না বলুন। আর এদিকে সোনাইকে, শ্বশুরমশাইকে সবাইকে খেতে দিয়ে দিয়েছি। আর পাপান তো পুরোটা একা খাবে না, আমিও খাইয়ে দেবো একটুখানি। আর ওই দেখুন ম্যাও বসে আছে অপেক্ষায়, ওকেও খেতে দেবো সেই জন্য, ওরও খিদে তো পেয়েছে বলুন। তো যাই হোক, ওদিকে ওকে খেতে দিয়ে দিয়েছি, এদিকে এদের সবার খাওয়া হয়ে গেছে, এখন কর্তামশাই এসে গেছে, ওকেও খেতে দিয়ে দিয়েছি। ওই দুটো পান্তা ভাত ছিল, সেইগুলো খাবে বললো, তাই জন্য পান্তা ভাত ডিম ভাজা দিয়ে দিয়েছি। আর আমি আজকে আর বেশি কিছু খাবো না, দুপুরে অনেকটাই অনেক কিছু খেয়েছি, বিকেলেও একটু মুড়ি মাখা রিচ মতন করে খেয়েছি, সেই জন্য পেটটা প্রায় ভারী রয়েছে, ওই জন্য ভাবছি একটু আলু সিদ্ধ ভাত খেয়ে নেবো। ওই যে আলু সিদ্ধ আর ভাত আর লঙ্কা নিয়ে নিয়েছি, খাবো। পাপানকে রেডি টেডি করে শোয়ার জন্য রেডি করে দিয়েছি, এখন ওর দাদার সাথে দুষ্টুমি করছে, খেলা করছে। ভিডিওটা আর বাড়াচ্ছি না বন্ধুরা, এখানেই শেষ করছি। রাত অনেক হয়েছে, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিই। আর ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, একটা ফলো, সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। আর আজকের মতো তাহলে টাটা, গুড নাইট, সবাই খুব খুব ভালো থাকুন। দেখা হচ্ছে পরের একটা ব্লগে। ততক্ষণ বন্ধুরা সবাই সুস্থ থাকুন, সাবধানে থাকুন। টাটা।